Hello everyone, welcome to Urmee's world. আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা সন্তোষী মার পুজো হয়েছিল আমাদের বাড়িতে, সেইখানকার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এটা ছিল আমাদের বাড়ির মা সন্তোষী মার পুজো। আমরা আমাদের বাড়িতে পুজো করেছিলাম মার, সেখানেই সকল ব্রতীরা ছিল, সকলে এসে ব্রত করেছিল। এখানে ঠাকুরমশাই মার পুজো করছিল। এই ভিডিওটা অন্য একদিন অন্য আরেকটা বাড়িতে ব্রত ছিল, উদযাপন হচ্ছিল, সেখানে আমরা ব্রতী ছিলাম, সেইখানে আমরা গিয়েছিলাম। তো আমি এই ভিডিওটা ওই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছিলাম। এটাই মন্দির, এই মন্দিরেই মার পুজো হচ্ছিল। আমরা সকলে বাইরেই দাঁড়িয়েছিলাম, পরে ভিতরে গেলাম। এই যে মা। পুজো শেষ হওয়ার পরে প্রসাদ গ্রহণ চলছিল। তেশিকাও বসে পড়ছে ওর দাদার সঙ্গে প্রসাদ নেওয়ার জন্য, সাথে টুসু ছিল। আমি ওকে জিজ্ঞেস করছিলাম, তুমি খাবে তো, প্রসাদ খেতে পারবে? বলছিল হ্যাঁ মা পারবো আমি। তারপরে প্রসাদ গ্রহণ করা শেষ হয়ে গেলে আমরা সকলে একটু বের হয়েছিলাম। আমাদের সঙ্গে দিদি ছিল। দিদি বলল চলো সকলে একটু ঘুরে আসি। পাশেই একটি স্কুল ছিল, এখানে আমাদের বর তারা পড়াশোনা করেছে। তো ভাবলাম চলো আমরা একটু দেখে আসি। বেশ ভালো লাগছিল। বিকেলের সময়টা আমরা এখানেই কাটিয়েছিলাম। পুজোর শেষে সকালে বসেছিলাম।
আর তিশিকার যা কাজ, তিশিকা তাই করছিল, দুষ্টুমি করা। একটা ছাগল পেয়েছিল, ওইটাকে নিয়ে ও আর ওর দাদা লাফালাফি করছিল, খেলছিল, ওরা খুবই এনজয় করছিল। ছাগলকে পা দিয়েছে তাই প্রণাম করছিল। এত দুষ্টু। বাইরে আসলে ওদের দুষ্টুমির যেন শেষ নেই, ওরা মুক্তভাবে দুষ্টুমি করে। আমি একটু দেখছিলাম ওরা কি করছে, আমি বারবার করে ওদেরই দেখতে আসছিলাম। তো এসে দেখি ও শেষমেশ ছাগলের পিঠেই উঠে গেছে। কি দুষ্টু, ভাবা যায়। আর দৌড়াদৌড়ি, এটাই হচ্ছে একমাত্র কাজ। সবাই একটু দেখছিলাম স্কুলটা ঘুরে ঘুরে, আর সে দৌড় একভাবে দৌড়চ্ছে তার দাদার সঙ্গে, দুইজন মিলে দৌড়াদৌড়ি খেলাখেলি করতেছিল। আমরা স্কুলটা চারদিক দেখছিলাম, একটু ভিডিও করছিলাম। এখানে মা ছিল, দিদি ছিল, দিদিভাই ছিল, টুসু ছিল। এই যে আমি একটু হাঁটছিলাম, তখন টুসু একটু ভিডিও করে দিচ্ছিল। আসলে মাঝে মাঝে যদি একটু বিকালে বাইরে একটু ঘোরাফেরা করা যায়, তাহলে নিজেদেরও যেরকম ভালো লাগে, তেমন বাচ্চাদেরও খুবই ভালো লাগে। ওরাই বেশি আনন্দ পায় কোথাও গেলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো লেগেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।